আমরা এখন Evolution, Adaptation এবং ডিস্ট্রিবিউশান এই চ্যাপ্টারের যে SLST 9-10 ebook যেটা বার করা হয়েছিল, সাজেস্টেড MCQ এবং PYQ এবং মডেল কোশ্চেন পেপার, তার অ্যান্সারগুলো আমরা করে নেব। চলো তাহলে ফার্স্ট কোশ্চেন কী আছে দেখো, the chemical basis of origin of life primarily involves which molecules. তাহলে বলছে যে জীবনের উৎপত্তির রাসায়নিক ভিত্তি প্রধান কোন অণু দিয়ে গঠিত? প্রোটিনস, নিউক্লিক অ্যাসিড, কার্বোহাইড্রেটস নাকি অল অফ the above? বলছে যে জীবনের উৎপত্তির রাসায়নিক ভিত্তি প্রধানত কোন অণু দিয়ে গঠিত? এখানে বলছে যে প্রোটিন, নিউক্লিক অ্যাসিড, কার্বোহাইড্রেটস এবং অল অফ the above. কী হবে বলো? যারা যারা নিয়েছো তোমরা আছো তো? যারা যারা এইটা নিয়েছিলে তোমরা আছো তো? তাহলে কী হবে? এটা হচ্ছে তোমার নিউক্লিক অ্যাসিড, ঠিক আছে? তোমরা ঠিক করে নাও। বই আছে তো তোমাদের কাছে? বইটা প্রিন্ট করা থাকলে বইটা নিয়ে বসো। হ্যাঁ, যদি বইটা প্রিন্ট করা থাকে তাহলে বইটা নিয়ে বসো, দিয়ে ঠিক করে নাও। যদি বইটা যারা প্রিন্ট করে নিয়ে রেখেছো তাহলে বইটাকে খুলে নাও, দিয়ে ঠিক করে নাও। হ্যাঁ, চলো দেখো এবার কোশ্চেন নাম্বার 2 কী বলছে দেখো, ডারউইনের অনুসারে বিবর্তন প্রধানত ঘটে dash natural selection, mutation, genetic gene flow. তাহলে কী হবে? Natural selection, natural selection. চলো এবারে কোশ্চেন নাম্বার 3 কী বলছে দেখো, সিনথেটিক বিবর্তন তত্ত্ব ডারউইনের সপক্ষ তত্ত্বকে সাথে যুক্ত করে। Synthetic theory of evolution combines Darwin's theory with dash. তাহলে Mendel's genetics, Lamarckisms, mutation theory, spontaneous regeneration. তাহলে কী হবে? একদম, তাহলে কি করবে এখানে? সিনথেটিক থিওরির সাথে হচ্ছে কি তোমার Evolution কম্বাইন্স ডারউইনস থিওরি যদি আমরা দেখি তাহলে তোমরা এ আর সি দুটোই হবে এখানে। হ্যাঁ, এও হবে আর সিওটা হবে, হ্যাঁ দুটোই হবে, এ সি দুটোই হবে, কোনো কারণে দুটো অপশান চলে গেছে। চলো question number 4, Hardy Weinberg's equilibrium assumes a population with dash no mutation, random mating, large তোমার হচ্ছে population size, all of the above. তাহলে দেখো এখানে কিন্তু অল অফ the above হয়ে যাবে সবগুলোই, উপরোক্ত সবগুলোই।
উপরোক্ত সবগুলোই হয়ে যাবে। চলো, এবার বলছে aquatic adaptation in animals includes dash. জলজ প্রাণীদের অভিযোজনের মধ্যে রয়েছে streamline body, thick fur, long legs, তারপরে শার্প ক্লোজ। তাহলে কী হবে এখানে? Streamline body, option A. চলো, question number 6, volant animals are those that dash. তো ভোলেন্ট অ্যানিমেলসের ক্ষেত্রে বলছে যে live in the water, can fly, ঠিক আছে, lives in the deserts, live in the underground. তাহলে option B is the right answer. চলো, question number 7, which of the following is a desert adaptation? Which of the following is a desert adaptation? তাহলে নিম্নলিখিত কোনটি মরুভূমির অভিযোজন? দেখো, তাহলে মরুভূমির অভিযোজন যদি আমরা দেখি তাহলে সেখানে কি দেখতে পাবো? থিক ওয়াক্সি কিউটিকল, তারপর বলছে জালযুক্ত পা, গিলস, তারপর ব্রাইট কালার। তাহলে কি হবে? অপশান এটা হবে। চলো, এবার দেখো জুলজিক্যাল রিলেমস ইনক্লুডস, তাহলে এখানে অল অফ this হয়ে যাবে সবগুলোই। চলো, এবারে কি বলছে দেখো যে characteristic fauna of the Australian realms. তাহলে অস্ট্রেলিয়াতে আমরা কি দেখতে পাবো? মার্সুপিয়ান দেখতে পাবো, মার্সুপিয়ান দেখতে পাবো। চলো, এবার দেখো কোশ্চেন নাম্বার 10 বলছে কি না Darwin's finch are example of dash. তাহলে ডারউইন্সের ফিঞ্চ যেটা এক্সাম্পল অফ কি? ডারউইনের ফিঞ্চ হচ্ছে কি এক্সাম্পল অফ ড্যাশ। তাহলে কি হবে এটা? Adaptive radiation, this is the adaptive radiation. চলো, এবার কি বলছে দেখো এখানে স্টেটমেন্ট কি বলেছে দেখো যে Lamarck's examples evolution by inheritance of the acquired characters, এটা ট্রু না ফলস? তাহলে কি হবে? এটা কিন্তু ট্রু হবে। চলো, question number 12, in Hardy Weinberg's equilibrium P and Q represents. তাহলে এরা হচ্ছে কি এলিলিক ফ্রিকোয়েন্সিস, এলিলিক ফ্রিকোয়েন্সি, ঠিক আছে। যারা যারা প্রাইমারি স্টাডি করে তাদের জন্য এই বইটা ঠিক আছে না, এই কোশ্চেনগুলো ঠিক আছে, এই এমসিকিউগুলো যারা প্রথমে শুরু করছে পড়াশোনা তাদের জন্য ঠিক আছে, তাই না? কনসেপচুয়াল করে দেওয়া হয়েছে বেসিক জিনিসগুলো দিয়ে, তাই না? চলো, question number 13, which process increases genetic variation? কি বলছে? Mutation, natural selection, genetic stabilizing selection. তাহলে কি হবে? Which process increases genetic variation, কোন প্রক্রিয়া জেনেটিক বৈচিত্র্য বৃদ্ধি করে?
কী হবে গো? মিউটেশনটা করো, হ্যাঁ তোমরা মিউটেশনটা করো। চলো দেখো এবার কি বলছে দেখো, desert animals conserves water by dash excreting urea, producing concentrate urine, এটাই করো, অপশান বি এরটা করো, ঠিক আছে, অপশান বি এরটা করো। আচ্ছা, volant adaptation in birds includes, আচ্ছা মেমব্রেনাস উইংস, আচ্ছা sharp teeth, thick fur, long tail, ঠিক আছে, যারা ভোলেন্ট তো তাদের ক্ষেত্রে আমরা কি দেখতে পাবো? একদম অপশান এরটা করো তোমরা। Question number 16, the chemical soup theory is related to dash, origin of life, natural selection, mutation, genetic. তাহলে অরিজিন অফ লাইফ, জীবনের উৎপত্তি, ঠিক আছে। চলো question number 17, which of the following is not a premise of Darwin's theory? Which of the following is not a premise of Darwin's theory? Over population, over production of offsprings, use and disuse হবে না, ভেরিয়েশন এবং the individuals এটাও হবে না, সার্ভাইভ অফ the fittest, ও আচ্ছা নোট বলেছে, নোট বলেছে, আচ্ছা তাহলে এটা ইউজ অ্যান্ড ডিসইউজটা ল্যামার্কের ক্ষেত্রে, তাহলে অপশান বি এরটা হবে, তাহলে নোট বলেছে না। চলো এবার দেখো, এবার বলছে কি synthetic theory of the evolution is called, তাহলে এটাকে আমরা কি বলি? নিও ডারউইনিজমস বলি আমরা, অপশান এ। চলো, Hardy Weinberg's principle helps to study, Hardy Weinberg principle helps to study, কি স্টাডি করতে সাহায্য করে? Population genetics. আচ্ছা, adaptation of fish to aquatic life includes, fish to aquatic lifes, তাহলে gill of the for respiration, lungs for respiration, thick fur, long legs. তাহলে কি বলছে? Adaptation of fish to aquatic life, aquatic লাইফের জন্য তাহলে কি হবে? Gill for respiration. আচ্ছা, major desert realms is known as, তোমার সাহারা নাকি তোমার পেলিয়ার্টিক, ইথিওপিয়ান নাকি অস্ট্রেলিয়ান? তাহলে কি হবে? অপশান এটা করে দাও, ডেজার্ট রিলেমস বলেছে না। চলো এবার কি বলছে দেখো, question number 22, genetic drift can cause random changes in gene frequencies. Genetic ড্রিফটের ক্ষেত্রে বলছে যে র্যান্ডাম চেঞ্জ হয়ে যায়, তাহলে এটা ট্রু হবে। চলো এবার বলছে zoogeographical realm with largest diversity is dash. তাহলে আমরা জু জিওগ্রাফিক্যাল রিলেম যদি দেখি তার মধ্যে লার্জেস্ট ডাইভার্সিটি আমরা কোথায় দেখতে পাবো, কোনটাতে? নিওট্রপিক্যাল, পেলিয়ার্টিক, নিয়ার্টিক এবং হচ্ছে অস্ট্রেলিয়ান। তাহলে সবচেয়ে আমরা লার্জেস্ট দেখতে পাবো কি? একদম, তাহলে কি হবে? সবচেয়ে লার্জেস্ট, সবচেয়ে বড় আমরা কোনটা দেখতে পাবো?
তাহলে সবচেয়ে লার্জেস্ট যদি আমরা দেখি তাহলে সেটা হবে কি নিও ট্রপিক্যাল, তাই না? নিও ট্রপিক্যাল, অপশান এ। হ্যাঁ, লার্জেস্ট ডাইভার্সিটি যদি আমরা দেখি তাহলে কি হবে? নিও ট্রপিক্যাল। চলো এবার দেখো, চলো এবার বলছে স্টেটমেন্ট কি বলছে, aquatic mammals like whales have lungs instead of gills. Aquatic mammals likes whales have lungs instead gills, এটা ট্রু আছে, সত্য। চলো, the primary molecules responsible for heredity, তাহলে কি হবে? ডিএনএ। চলো এবার কি দেখো, এবার বলছে যে সিনথেটিক থিওরি যেটা, ঠিক আছে, synthetic theory mutation is considered as dash. Synthetic থিওরিতে মিউটেশনকে কনসিডার করা হয়েছে কিসে? Source of variation, the only cause of evolution, irrelevant, নাকি a type of natural selection? তাহলে কী হবে গো? Source of mutation. আচ্ছা, which of the following animals is a good example of desert adaptation? Camel হবে। চলো এবার দেখো কোশ্চেন নাম্বার 28, স্টেটমেন্ট বলেছে zoogeographical realms are based on distribution of animals, true. তাহলে which of the following contributes to the evolution by natural selection? তাহলে কী হবে? ভেরিয়েশন, ইনহেরিটেন্স, ওভার প্রোডাকশন আর হচ্ছে all of the above. Option D এরটা করে দাও। চলো স্টেটমেন্ট কি বলেছে? Adaptation increases the survival and reproductive sources of organisms, true. চলো এবার দেখো, এবার বলছে which of the following is an example of adaptive radiation? তাহলে কী হবে? ডারউইন্সের ফিঞ্চ পাখি হবে, অপশান এ। আচ্ছা, Hardenberg equilibrium P square 2 P cube Q square equal to 1, এটা হচ্ছে তোমার, এটাকে বলেছে কি জিনোটাইপ ফ্রিকোয়েন্সি হয়ে যাবে, এটা কি হয়ে যাবে? Genotype frequency. চলো এবার কি বলছে দেখো না, তোমার mutation are always harmful to organisms, তাই এটা ফলস হয়ে যাবে। চলো এবার কি হবে দেখো, violent adaptation is primarily seen in dash. Violent adaptation হচ্ছে কি আমরা কোথায় দেখতে পাই? তাহলে বলছে কি দেখো, birds and bats, fish and amphibians, deserts mammals, তাই না? ভলেন্টে আমরা দেখতে পাবো কি, সরি সরি সরি, এটা হচ্ছে তোমার বার্ডস অ্যান্ড হচ্ছে কি তোমার ব্যাটস, ঠিক আছে, অপশান এটটা। চলো এবার দেখো, Sahara deserts is a part of which zoogeographical realms? Sahara দেখো কার আন্ডারের মধ্যে পড়ছে? ইথিওপিয়ান, পেলিয়াটিক, নিয়ার্টিক নাকি অস্ট্রেলিয়ান? তাহলে কী হবে? এটা কিন্তু একদম। তাহলে সাহারা হচ্ছে কি তোমার অস্ট্রেলিয়াকে বলছে গো, সত্যেন ডি বলছে কেন, এটা হচ্ছে এ হবে। চলো এবার কি বলছে স্টেটমেন্ট বলছে natural selection leads to adaptation in the population over generation. Natural selection leads to the adaptation in the population over generation, একদম ট্রু। চলো এবার কি বলছে না, the first organic molecules on the earth were probably dash amino acid, protein, lipid, তোমার হচ্ছে কি ডিএনএ। তাহলে কী হবে? Amino acid. চলো এবার কি বলছে, which of the following is not a characteristics of desert animals, not বলেছে, তাহলে কী হবে? Nocturnal habitat, water conservation, bright colour, thick fur. তাহলে কী হবে? Not a characteristic of desert animals, desert অ্যানিমেলের কোনটা ক্যারেক্টার নয়? একদম। তাহলে যারা যারা তোমরা হচ্ছে কি দেখো এখানে একদম, তাহলে হচ্ছে কি যারা ব্রাইট কালার যারা বলছো সি এরটা হবে। হ্যাঁ চলো এবার দেখো, এবার বলছে দেখো, এবার বলছে synthetic theory explains evolution as dash. Synthetic theory explains হচ্ছে কি তোমার Evolution এস that. তাহলে কি বলছে, changes in the gene frequency over time, sudden creation of species, static gene pools, random population only. তাহলে কী হবে? Change a gene frequency over time. চলো এবার বলছে statement, genetic drift more effective in small population. Genetic drift বলছে স্মল পপুলেশন, ট্রু আছে। আচ্ছা, which of the following represents the aquatic adaptations, streamline body. চলো এবার বলছে যে zoogeographical realms helps understanding the animal distribution pattern, ঠিক আছে। Evolution রিলেমস তোমার কি বলেছে, ফিটনেস মিনস, ইভলিউশনারি টার্মে ফিটনেসকে কি বলি? Ability to survive and reproduce, option B. চলো এবার বলছে statement, adaptation is a hereditary features, hereditary features. Adaptation বলছে হচ্ছে একটা উত্তরাধিকার ফিচার্স, তাহলে কী হবে? এটা ফলস হয়ে যাবে। চলো এবার বলছে which zone is not a geographical realms, কী হবে? ওশিয়ানিক হয়ে যাবে, সি এরটা। চলো 45, এবার কি বলছে দেখো না 46, deserts plants adapt by reduce leaves, large leaves, soft stems, thick cuticles. তাহলে কী হবে? থিক কিউটিক্যাল হয়ে যাবে, তাই না? থিক কিউটিক্যাল হয়ে যাবে। চলো এবার কি বলছে দেখো, এবার বলছে দেখো যে Hardy Weinberg equilibrium helps in, ও আচ্ছা, থিন বলেছে, সরি সরি, আমি থিক পড়ে দিচ্ছি না, আমি পড়ছি হচ্ছে কি থিক, কিন্তু আছে থিন। তাহলে কী হবে এখানে? সফট স্টেম লার্জ লিভস হবে, এটা রেডিউস লিভ হবে। আমি ভুল পড়ার জন্য উত্তর ভুল করে দিয়েছি না, আমি থিক পড়েছিলাম, আমি এখানে লেখা আছে থিন, তাই না? বয়স হচ্ছে না, চশমা পরে নিচ্ছি, দাঁড়াও, বয়স বাড়ছে। দেখো এবার বলছে, দেখো Hardy Weinberg equilibrium helps to understand dash genetic stability in the population, option A. চলো এবার বলছে দেখো statement, natural selection acts on phenotypes, natural selection acts on phenotypes, তাহলে কী হবে, ট্রু না ফলস? ন্যাচারাল সিলেকশন হচ্ছে বলছে অ্যাক্টস অন the phenotypes, তাহলে কী হবে, ফলস হবে। চলো এবার বলছে যে violent animals mostly belongs to which class, Aves হবে। চলো এবার বলছে যে which of the following is not true about synthetic theory, which of the following is not true about synthetic theory, not true বলেছে। It integrates the genetics and evolution, ঠিক আছে। It reject the natural selection, এটা হচ্ছে কি তোমার ভুল আছে, রিজেক্ট করে নি না, এটা ছিল তার সাথে যুক্ত হয়েছে, তাই না? এটা মিউটেশনের সবসময় ঠিক আছে, পপুলেশন ঠিক আছে, তাহলে এটা হচ্ছে উত্তর হয়ে যাবে বিয়েরটা হবে। চলো কত সময় লাগলো এটা করতে, কত সময় লাগলো তোমাদের বলো? তাহলে ওটা লার্জেস্ট হচ্ছে কি নেই, লার্জেস্ট হচ্ছে কি তোমার বায়োডাইভার্সিটি আছে, লার্জেস্ট বায়োডাইভার্সিটি আছে বাবা। আরবার 44-এরটা ঠিক আছে, 44-এরটা অ্যাডাপ্টেশন যে হেরিডিটি নয়, অ্যাডাপ্টেশন কি হেরিডিটি বাবা? অ্যাডাপ্টেশন কি হেরিডিটি ফিচার্স? কি গো শুভম কি বলছে, তোমরা বলো, অ্যাডাপ্টেশন কি হচ্ছে কি তোমার হেরিডিটি ফিচার্স? না, এটা কিন্তু হচ্ছে কি না ট্রু হবে। হ্যাঁ, অ্যাডাপ্টেশনটা কিন্তু হেরিডিটি ফিচার্স, ঠিকই বলেছে ও, আমি চেক করলাম। তো বলছে যে হ্যাঁ, এই যে অভিযোজন হলো একটি বৈশিষ্ট্য যা একটি জীবকে তার পরিবেশে টিকে থাকতে এবং প্রজনন করতে সাহায্য করে। এই বৈশিষ্ট্যগুলি সময়ের সাথে সাথে প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিকশিত হতে পারে এবং উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হতে পারে। এটা হচ্ছে কি তোমার ঠিক আছে, হেরিডিটি ফিচার হবে, এটা ঠিক আছে। হ্যাঁ, এটা কিন্তু ট্রু হবে, এটা সত্য।
চলো তাহলে আপাতত হচ্ছে কি সবগুলো হয়ে গেল, তাই তো? 48-এরটা কি দেখতে বলছে? 48-এরটা natural selection act on phenotypes, এটা ট্রু বলছো? দেখি দাঁড়াও। এটাও সত্য হবে, এটাও সত্য, এটাও ট্রু হবে। হ্যাঁ, 23-এরটা কি বলছে দেখেনি। 23, এটা লার্জেস্ট ডাইভার্সিটি আছে বাবা, ঠিক আছে, এটা লার্জেস্ট ডাইভার্সিটি আছে, এটা নিওট্রপিক ঠিক আছে, লার্জেস্ট ডাইভার্সিটি আছে বাবা, ঠিক আছে, নিওট্রপিক্যাল ঠিক আছে। চলো তাহলে এটা আমি পাঠিয়ে দেবো। হ্যাঁ, তোমাদের এই চ্যাপ্টারটা শুধু পাঠিয়ে দেবো, যারা নিয়েছো বা নাও নিয়ে আমি জানি না, তাহলে যারা নিয়েছিলে, যারা তোমরা বলছিলে বারবার আমাকে, তাহলে করে দিচ্ছি আমি, ঠিক আছে? তাহলে এটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে আমি। কত পেজ থেকে বলো তো? এটা আছে তোমার 21 থেকে 31 থেকে কত একটা আছে, 31 থেকে কত আছে দেখে নাও, 31 থেকে 35, ঠিক আছে।